গাভী দুধ জ্বর বা মিল্ক ফিভারের লক্ষণ ও চিকিৎসা। গাভীর দুগ্ধ জ্বরের শিকার হয়ে অনেক খামারই ক্ষতিগ্রস্ত হন। এ সময় কি করবেন অনেকেই বুঝতে পারেন না। এই অসুখ হলে লক্ষণ কি তাও অনেকে শুরুতে টের পান না। পাঠক, আজ গাভী দুধ জ্বর বা মিল্ক ফিভারের লক্ষণ ও চিকিৎসা নিয়ে বিস্তারিত তথ্য ও চিকিৎসা পরামর্শ তুলে ধরা হল। গাভীর দুগ্ধ জ্বর প্রসবের সাথে সম্পর্কিত একটি বিপাকীয় রোগ। সাধারণত অধিক দুগ্ধ দানকারী গাভী প্রসবের পর পরই এ রোগে আক্রান্ত হয়। এছাড়া লক্ষণগুলো চেক করে দেখতে হবে। লক্ষণ: আক্রান্ত পশু কিছু খেতে চায় না, মাথা স্থির রাখতে পারে না, জিহ্বা বের হয়ে আসে। পরবর্তীতে গাভী বুকে ভর দিয়ে সুজে পড়ে, মাথা একপাশে কাঁধের উপর ফেলে রাখে, গাভী চৈতন্য হারিয়ে ফেলে এবং অবশেষে মারা যায়। করণীয়: গর্ভবতী গাভীকে সুষম খাদ্য সরবরাহ করতে হবে। প্রসবকালীন শেষ মাস থেকে গাভীর খাদ্যে পরিমিত অনুপাতে ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন ডি এর সরবরাহ করতে হবে। অভিজ্ঞ চিকিৎসকের চিকিৎসায় তাৎক্ষণিকভাবে রোগ নিরাময় হয়। চিকিৎসা: ক্যালসিয়াম ইনজেকশন রোগের তীব্রতা ও পশুর ওজন অনুযায়ী শিরায় প্রয়োগ করতে হবে। তবে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার পরামর্শ নিয়ে গাভীর পরিচর্যা করলে দ্রুত সুফল পাওয়া যাবে। এছাড়া আপনার আশপাশের অভিজ্ঞ খামারির কাছ থেকে পরামর্শ নিতে পারেন। হতাশ না হয়ে ঠিক মতো চিকিৎসা করতে পারলেই সুফল মিলবে। সূত্র: কৃষি তথ্য সার্ভিস। গ্রন্থনা: অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.